পার্লামেন্টে তো অনেকে গিয়েছে, ভোটে হোক আর বিনা ভোটে হোক। দুইজন হুজুর গিয়েছিল না? হ্যাঁ, শহীদ মরহুম মাওলানা মতিউর রহমান কি নিজামি, আর একজন কে ছিল? হ্যাঁ, শহীদ মরহুম আলী হাসান। তাদের নামে মিথ্যে মামলা দেয়া সহজ হয়েছে, তাদেরকে রাজাকার বলে ফাঁসির দড়িতে চালানো সহজ হয়েছে। কিন্তু এই দুইজন মানুষের নামে কি দেশের একটা টাকা মেরে খাবার কোনো মামলা এই হাসিনা এবং সন্ত্রাসী আওয়ামীর কোন দোসররা কি এটা তুলে ধরতে পেরেছে? কম বেশি তো সবাই, এই কথা না বলে বুঝি কি করে? কম বেশি আপনার খালা মামা যাকে যেভাবেই বলেন আপনার খালা পর্যন্ত গিয়েছে, যায়নি? সবার বিরুদ্ধে মারিং কাটিং এর মামলা হয়েছে, কিন্তু দুইজন হুজুরের নামে একটা টাকার মারিং কাটিং এর মামলা কেউ দেখাতে পারেনি। এরপরও বলবেন হুজুররা ক্ষমতা আসলে তার মানে এই প্রস্তুতি নেন। আগামীর বাংলার চেয়ারগুলিতে যদি হুজুরদেরকে বসাতে না পারেন, পিঠের কারোর চামড়া থাকবে না। কারণ আমরা এখনই দেখতে পাচ্ছি আমাদের বিরুদ্ধে অলরেডি স্লোগান শুরু হয়েছে, আমরা নাকি মৌলবাদ, আমরা নাকি জঙ্গিবাদ, আমরা নাকি স্বাধীনতা বিরোধী। কথাটা বুঝি কি করে? ওই চিটারের গোষ্ঠী, আমরা মৌলবাদরা আসি বিধায় তোর মায়ের বিয়ে বৈধভাবে হয়েছে, নাহলে তুই হইতি জারস। আমরা আসি বিধায় পৃথিবীতে বৈধভাবে আসার সুযোগ পেয়েছিস, আমাদেরকে মৌলবাদ বলিস। এই হাসিনা এবং তার দোসররা এই দেড় দশকে এগুলো ট্যাগ দিয়ে দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কমর মাজা একেবারে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এই ট্যাগ দেওয়া বন্ধ করেন। এই জন্য আগামীর নির্বাচনে আপনার এই আমানত নামক ভোট দিয়ে আপনি যদি ভালো মানুষকে, যোগ্য মানুষকে এই চেয়ারে বসাতে না পারেন, আফসোসের দিন আর শেষ হবে না। এই জন্য আমরা চাই আগামীর বাংলায় যেন হাসিনার মতো নতুন কোন নব্য হাসিনা তৈরি হয়ে এখানে বসতে না পারে, কোন জালিম যেন আর আমাদের মাথার উপরে ভর করে আমাদের বাক স্বাধীনতা, আমাদের উপরে হামলা মামলা, আমাদের ভোটাধিকার যেন হরণ করতে না পারে। সিদ্ধান্ত নেবার দায়িত্ব আপনাদের, বলার দায়িত্ব আমার। কথা না বলে বুঝি কি করে? এখন এত কিছু বলার পরেও যদি বলেন যে না হুজুর আপনাদের দ্বারা হবে না, তা আপনার সিদ্ধান্ত আপনি নেন, সামনে খেলার অপেক্ষা থাকেন। আল্লাহ যেন কোরআনের রাজ কায়েমের পক্ষে আমাদের কবুল করে।